Hey guys, welcome back to RK Digha Vlogs. আজ আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম প্রত্যেক দিনের মতো। যেমন করে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত থেকে সে প্রত্যেক দিন যেমন করে এক লাইভ নিয়ে চলে আসি, তাই আজও নিয়ে সেই একই রূপভাবে লাইভ নিয়ে চলে এসেছি। তো দীঘার মতো প্রত্যেকে ভেবে থাকেন লাইভ মানে কোন জায়গায় লাইভ হতে পারে, একটা সুন্দর সুন্দর জায়গায় লাইভ থেকে শুরু করে বিভিন্ন লোকের ফেস লাইভ হয়ে থাকে। তো আমি ভাবলাম যে আজকে এক নতুন এক ধরনের লাইভ নিয়ে চলে এসেছি। মানুষের মধ্যে একটা এখনকার দিনের সবথেকে উল্লেখ্য জায়গা হচ্ছে সমুদ্র। তাই সমুদ্র থেকে ভাবলাম একটু লাইভ করা যাক। তাই প্রত্যেক দিন সেই সমুদ্র থেকে এনজয় দেওয়ার জন্য, প্রত্যেকের সাথে জড়িয়ে থাকার জন্য আমি প্রত্যেক দিন লাইভ নিয়ে চলে আসি সমুদ্র থেকে। আজও সেই একই রূপভাবে লাইভ নিয়ে চলেছি আপনাদের প্রত্যেককে আনন্দ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আজ দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র, এবং সেই উত্তাল সমুদ্র থাকাকালীন যে জলোচ্ছ্বাস বা ঢেউগুলি হচ্ছে খুব ভয়াবহ ঢেউ হচ্ছে। তো ঢেউয়ের সকালে একটা বিপদের মুখী সম্মুখে প্রত্যেককে পড়তে হয়েছিল। যে পর্যটক যারা সমুদ্রে স্নান করতে এসেছিল ওনারা কিন্তু এক ফ্যামিলি খুবই বিপদের মুখে পড়ছিল। তবু এখানকার প্রশাসন এবং দীঘা উন্নয়ন পর্ষদের তৎপরতায় ওনাদের রক্ষা করা গেছে। খুবই অক্লান্ত পরিশ্রম করে থাকেন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং প্রশাসনিক দপ্তর। এখানে 24 ঘন্টা মানুষের তৎপরতায় জুড়ে থাকে এবং দেখতেই পাচ্ছেন সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। দেখার মতো জলোচ্ছ্বাস ওল্ড দীঘার সমুদ্র সৈকতের এই ধরনের দৃশ্য আপনারা সচরাচর খুব কমই দেখতে পাচ্ছেন বা দেখতে পান। তো এটা কিন্তু খুবই এক দারুণ মাস চলে এসছে। এই মাসেই কিন্তু এই মাস থেকে শুরু হয়ে গেল উত্তাল সমুদ্রে সে ভয়াবহ রূপ। তাই আপনাদের কাছে বাড়িতে বসে আছেন প্রত্যেকে দীঘার সম্পর্কিত আপডেট পাচ্ছেন না, যাতে আপনারা পেয়ে যান সেই জন্য চেষ্টা করে থাকি আপনাদের কাছে নতুন নতুন আপডেট যাতে দিতে পারি। তাই আজ সেই রকম এক উত্তাল সমুদ্রের দৃশ্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের লাইভ কেমন লাগছে। আর তাছাড়া যারা লাইভে রয়েছেন এবং যারা আসেননি প্রত্যেকে বলবো, যারা লাইভে রয়েছেন প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুব দারুণ লাইভ হতে চলেছে। আজকের লাইভ খুব ভয়ানক খতরনাক হতে চলেছে, যেহেতু জলোচ্ছ্বাসের যে রেস কতখানি ভয়ানক হয়ে ওঠে আপনাদের কাছে সেটা লাইভ চিত্রের মাধ্যমে দেখাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন বাড়িতে বসে।
দীঘা মানে সমুদ্র, তাই সমুদ্র প্রেমিক বা দীঘা প্রেমিক যে সকল আমার পর্যটক বা ভিউয়ার্স রয়েছেন, প্রত্যেককে বলবো দীঘার সম্পর্কিত আরও নতুন নতুন আপডেট প্রত্যেক দিন দিতে থাকবো আপনাদের কাছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টের সাথে সাথে অবশ্যই ভিডিওটিকে বা লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব পরিচিত সাথে প্রত্যেকেই কিন্তু বাড়িতে বসে দীঘার এই লাইভ চিত্র দেখতে পারে। এবং দেখতে পাচ্ছেন সকাল থেকে ভয়াবহ ঢেউ উঠছে এবং ভয়াবহ ঢেউ কতটা ভয়ানক বা কতটা বিপজ্জনক হয়ে ওঠে, তো সেই ঢেউয়ের যে তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের, দীঘার এই সমুদ্র সৈকত। যেহেতু প্রবল উত্তাল রয়েছে সমুদ্র, সে কারণে কিন্তু এই ঢেউ ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং এইখান থেকে শুরু হয়ে গেল, এরপর থেকে আপনাদের কাছে প্রত্যেক দিনই দিতে থাকবো এরকম ভাইরাল কিছু দৃশ্য এবং এরকম উত্তাল সমুদ্রের চিত্র প্রত্যেক দিনের মতো। তো ফ্রেন্ডস, প্রত্যেককে বলবো লাইভটা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। যারা লাইভে রয়েছেন, যারা আসেনি এখনও, প্রত্যেককে ইনভাইট করুন। আপনারা লাইভটা বা ভিডিওটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। টপ টিপস আর কমেন্ট করছেন, আমি মোস্তাফা বলছি। হ্যাঁ মনে আছে মোস্তাফা দা, মোবাইল নাম্বারটা দিন, এইভাবে দেওয়া যায় না দাদা। Hi king of sea, king of sea comment করেছেন, দেখতে পাচ্ছেন। তো এইভাবে দীঘার উত্তাল সমুদ্রের যে দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিনই তুলে দেব। দীঘা আসুন, দীঘা এসে যোগাযোগ করুন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এভাবে সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে দেওয়া যায় না, তাই সে কারণে বললাম যে আপনারা আসুন, অবশ্যই দেখা করুন দীঘায় এসে, অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্টে থাকবো। আর দীঘার মতো এত সুন্দর জায়গার দৃশ্য, এরকম অপরূপ দৃশ্য, সমুদ্রের এই উত্তাল ঢেউয়ের দৃশ্য আপনাদেরকে তুলে দিচ্ছি প্রত্যেকের জন্য। বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের লাইভ বা আজকের ভিডিও, আজকের এই ঢেউয়ের দৃশ্য আপনাদের কতটা মুগ্ধ করলো, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো, রিপ্লাই অবশ্যই দেব। তো যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কি করবেন না, বলবো যে অবশ্যই এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি দীঘা সম্পর্কিত আরও নতুন নতুন আপডেট আপনারা পেতে চান, অবশ্যই তাহলে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে যে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত আপডেট আপনাদের কাছে সরাসরি দিতে থাকবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs।
আমি কিভাবে দেখা করব? অবশ্যই পেয়ে যাবে এসে খোঁজ খবর করলে। প্রত্যেক দিন তো লাইভে এসে থাকি, তাই প্রত্যেককে বলবো যারা ও দারুণ দারুণ দৃশ্য, দারুণ অপরূপ দৃশ্য, এই ধরনের দৃশ্য আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন। দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদেরকে সরাসরি দিতে থাকবো এবং প্রত্যেক দিন যেমন করে লাইভ নিয়ে আসি সেইরকম প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনাদেরকে যেমন আগেও দিয়েছি এখনও দিতে থাকছি এবং আগেও দিতে থাকবো। আপনারা অবশ্যই দীঘা লাইভ হচ্ছে, দীঘা লাইভে আমার হচ্ছে দীঘা আর কে দীঘা ব্লগ। ও দারুণ দারুণ অপরূপ দৃশ্য, দীঘা সমুদ্রের এই উত্তাল ঢেউয়ের অপরূপ দৃশ্য আপনারা হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবেন। আমি তো বলেছি আপনাদেরকে, আপনারা আসুন, যোগাযোগ করবেন, আমি থাকবো। দীঘায় এসে যোগাযোগ করলে আর কে দীঘা ব্লগস বা রাজদেব নামটা জিজ্ঞাসা করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি ম্যাক্সিমাম টাইমটা ব্যারিস্টার কলোনিতে থাকি, আমাদের stand barrister colony, old Digha barrister colony বললে প্রত্যেকে চেনে। ও দারুণ দারুণ, হচ্ছে দীঘা লাইভ। ও দারুণ দারুণ, বিভৎস বিভৎস, ও আবারও ভয়াবহ ঢেউ, ও দারুণ দারুণ। আজকে দৃশ্য আপনাদেরকে খুবই মজাদার করে তুলছে। অবশ্যই এই ঢেউয়ের উত্তাল ঢেউয়ের যে দৃশ্য সচরাচর খুবই কম দেখতে পাওয়া যায়, তাই এখন সিজন চলছে, এখন মাছটা হচ্ছে কিন্তু উত্তালের মাছ, সমুদ্র উত্তাল হয়ে থাকে, তাই সে কারণে কিন্তু কতটা উত্তাল রয়েছে আপনারা অবশ্যই ঢেউয়ের বা লাইভের দ্বারা বুঝতেই পারছেন। প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র। তো ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই মাত্র রিকোয়েস্ট, ভিডিওটি প্রত্যেকের মধ্যে যেমন শেয়ার করে দেবেন, তেমনি যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification bell icon রয়েছে সেটাকে অন করে রাখবেন। ও দারুণ, এই মজাদার দৃশ্য আপনারা আরও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন রয়েছে সেটাকে অন করে রাখবেন। দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদেরকে সরাসরি RK Digha Vlogs মাধ্যমে দিতে থাকবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের সেই লাইভ দৃশ্য, লাইভ জলোচ্ছ্বাস, উত্তাল সমুদ্রের লাইভ ঢেউ আপনাদেরকে সরাসরি তুলে দিচ্ছে RK Digha Vlogs এই উত্তাল সমুদ্রের দৃশ্য আপনাদের কাছে কতটা মুগ্ধ করলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদের কাছে দিতে থাকবো। আগেও যেমনভাবে দিয়েছে আপনাদের এখনও দিয়ে দিচ্ছি। তো সেইরকমভাবে আপনাদের বলবো যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিতে নতুন রয়েছেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আগে দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। আগে যেমন করে নতুন নতুন আপডেট দিয়েছি, আজও সেই একইরূপভাবে দীঘা সম্পর্কিত সব ব্যাপক পরিমাণে কিন্তু ঢেউ তুলে ইতিমধ্যে ফুলে ফেঁপে রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। ও দারুণ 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 দারুণ, প্রচুর পরিমাণে পর্যটক প্রত্যেক দিনই হয়ে থাকে। এখন যেহেতু গরমের সিজন রয়েছে এবং এই সিজনে কিন্তু সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল থাকে, তাই উত্তাল সমুদ্রে এই ধরনের দৃশ্য আপনারা প্রত্যেক দিনই পেয়ে যাবেন। যেহেতু এই ধরনের মাস খুবই কম দেখতে পাওয়া যায়, এইসব মাসে এই ধরনের উত্তাল সমুদ্র খুবই কম পরিমাণে দেখতে পাওয়া যায়। তো এখন থেকে শুরু হয়ে গেছে এই উত্তাল সমুদ্রের ঢেউ, এই উত্তাল সমুদ্রের দৃশ্য। তো কতখানি মুগ্ধ করছে আপনাদেরকে বা আপনাদের লাইভের দ্বারা কতটা মুগ্ধ করাতে পারলাম আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নিন। আগে দীঘা থেকে সমস্ত আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দেবো। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক এখনও পর্যন্ত যারা বসে রয়েছেন, সমুদ্রে নামতে পারছেন না। ওনারা ভাবছেন যে সমুদ্রে নামবেন, কিন্তু নামতে পারছে না, কারণ রয়েছে উত্তাল সমুদ্র রয়েছে। এই উত্তাল সমুদ্র থাকাকালীন কিন্তু কোনো পর্যটককে সমুদ্র সৈকতের দিকে বা সমুদ্র স্নানের জন্য অনুমতি দেয় না। তাই সে কারণে কিন্তু ওনারা নামতে পারছে না। এখানকার লোকালিটি যে সকল ছেলেগুলো রয়েছে ওরা কিন্তু নেমে স্নান করছেন, দেখতে পাচ্ছেন। সেই লাইভ চিত্র আপনাদেরকে দিচ্ছি। যে সকল ভিউয়ার্স এখনও নতুন রয়েছেন চ্যানেলটিকে দীঘা সম্পর্কিত আরও যদি আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে সমুদ্র সৈকত ঘিরে এবং কিছু প্রচুর পরিমাণে আরও ছিল, তো এখন তুলে দিচ্ছে, কারণ উত্তাল সমুদ্র রয়েছে, কোনো পর্যটকের যাতে প্রাণহানি বা বিপদের আশঙ্কা না হয় সেখানে কিন্তু এখানকার প্রশাসন এবং দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের যে সকল আধিকারিকরা রয়েছে ওনারা কিন্তু সবসময় তৎপরতায় থাকেন এবং সবসময় কিন্তু প্রত্যেকটা পর্যটককে নিরীক্ষণের মধ্যে রেখে থাকেন। তাই দেখতে পাচ্ছেন পর্যটককে তুলে দেওয়া হচ্ছে, সমুদ্রে স্নান করতে দেওয়া হচ্ছে না, যে কারণে সমুদ্র উত্তাল রয়েছে। এই সমুদ্র উত্তাল থাকার কারণে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তাই এই পদক্ষেপটা এখানকার প্রশাসন বা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ আধিকারিক এইসব আমাদের সরকার থেকে শুরু করে প্রত্যেক এই নিষেধাজ্ঞা প্রত্যেকের জন্য কিন্তু করা রয়েছে। তাই অবশ্যই উত্তাল সমুদ্র থাকলে কোনো মতে গভীর সমুদ্রে নামবেন না, এতে জীবনের ঝুঁকি থাকে, যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা থাকে। তাই আপনাদের কাছে আর কিছু বলবো না, এইটুকুই। আমার অনেকটা বড় হয়ে গেছে লাইভটা, তো আজকের মতো এইটুকুই। এরপরে নেক্সট লাইভে দেখাবে সরাসরি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই।